একটা সুখবর, যেটা আমরা নামখানা নেমে কলকাতা থেকে আসার পথে নামখানায় নেমে খানিকক্ষণ লাইভ দিয়েছিলাম নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, যেখানে বলেছিলাম যে আজকে আমাদের গন্তব্য হচ্ছে বকখালি। বকখালির ফ্রেজারগঞ্জের বালিয়াড়া সমুদ্র সৈকত, যেখানে কিনা একটা ঐতিহ্যমণ্ডিত মেলা যার বয়স দীর্ঘ উননব্বইতম বর্ষে উদযাপন হচ্ছে, তাই কিনা? তো সেই মেলা মেলা আমরা ঘুরে দেখব, মেলা ঘুরে দেখাবো। তার আগে আমরা সেই মেলা কমিটির অফিসে আমরা কিছু কর্মকর্তার সঙ্গে একটু আলাপচারিতা সেরে নেব এবং বলবো যে কি কি প্রোগ্রাম আছে, ডিটেলস আমরা বলবো। আপনারা দেখছেন সরাসরি সম্প্রচার নিউজ নির্ভীকের পর্দায়, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো আমরা দেখছি যে এই মেলাটা, যে মেলায় আমরা এসেছি, একেবারে বকখালির সমুদ্র সৈকতে, বালিয়াড়া সমুদ্র সৈকতে, একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমবঙ্গ, যার একেবারে দক্ষিণ গঙ্গাসাগরের মহা বাড়ি ফিরছে। আর সেই মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি থেকে শুরু হয় যে মেলা, এই মেলা, যে মেলাতে আমরা হাজির হয়েছি, যে মেলা প্রাঙ্গণে আমরা ঘুরে দেখ ঘুরে দেখাবো দর্শকদের, যে মেলা আজ উননব্বইতম বর্ষে পদার্পণ করেছে। মেলার নাম হচ্ছে শ্রী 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 গঙ্গা পুজো মেলা, তাই তো? হয়তো কোনো আরো বিপরীত মানে বিকল্প কোনো নাম আছে। তো আমরা এই মুহূর্তে এই মেলা কমিটির সম্পাদক মহাশয়ের সঙ্গে কথা বলবো। দাদা একটু জোরে বলবেন, আপনার নাম কি?
নমস্কার, আমি ব্যাসদেব বাগানি।
আচ্ছা,
আমাদের ফ্রেজারগঞ্জ পশ্চিম অমরাবতী সমুদ্র সৈকত যে গঙ্গা পুজোটি হচ্ছে, উননব্বই বর্ষতম উদযাপন চলছে।
একদম
এই উননব্বইতম পদার্পণে নিউজ নির্ভীক চ্যানেল আমাদের এই মেলাটাকে হাইলাইট করার জন্য সারা বিশ্বে আমরা কমিটির পক্ষ থেকে প্রথমেই ওনাদের অভিনন্দন জ্ঞাপন করছি।
একদম ধন্যবাদ।
আমরা বলতে চাইছি, আমাদের এই যে মেলাটি, এই মেলাটি একদম গঙ্গাসাগরের সঙ্গে শুরু হয়।
আচ্ছা
গঙ্গাসাগরের পৌষ সংক্রান্তি আর আমাদের মাঘের এক তারিখ মকর সংক্রান্তি, এই দুটোকে উদযাপিত করার জন্য আমরা এখানে প্রতি বছর উননব্বই বছরের পাঁচ দিন ব্যাপী আমরা ছোট বড় করে অনুষ্ঠান করে থাকি। শুধু অনুষ্ঠান নয়, এই মেলাকে কেন্দ্র করে এখানে আপনারা ঘুরে দেখছেন, এখানে প্রায় একশোরও অধিক এখানে মৎস্যজীবীদের সাবার রয়েছে, এখানে মৎস্যজীবীদের শুকটি মাছ কেনার খুঁটি রয়েছে, এখানে কাঁচা মাছ কেনার জন্য সমস্ত আড়ত রয়েছে।
আচ্ছা,
এই সমস্ত বেষ্টিত করে এখানে প্রায় দশ হাজার মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রতিনিয়ত কাজের সঙ্গে যুক্ত। এদেরকে কন্ট্রোল করা হয় আমাদের এখানে ফ্রেজারগঞ্জ, পশ্চিম অমরাবতী, বালিয়ার চর মৎস্যজীবী খুঁটি এবং ব্যবসায়ী সমিতি, তার পরিচালন কমিটি। এই কমিটির এখানে যাদেরকে দেখছেন, আমি সম্পাদক, আমার পাশে রয়েছে কোষাধ্যক্ষ, পাশে রয়েছেন আমাদের সহ সম্পাদক আমার পিছনেই, পাশে হিসাব রক্ষক এবং প্রাক্তন সম্পাদক, বর্তমান কমিটির অন্যতম সদস্য, ইনিও আমাদের কমিটির প্রাক্তন বহুদিন ধরে, প্রায় আমার বত্রিশ তেত্রিশ বছর হলো কমিটির সঙ্গে যুক্ত আমি, তা সম্পাদক হিসাবে রয়েছি। আরো পরে পরে এর মাঝে মাঝে কেউ কেউ সম্পাদক হয়েছে, সভাপতি হয়েছে, কিন্তু একটা না, বেশিরভাগ সময়টা আমি চালিয়েছি। কিন্তু বিষয়টা আপনারা দেখছেন এখানে যারা উপস্থিত আছে কমিটির সদস্য সবাই এই গ্রাম থেকে পুরো কমিটিটা করা হয় এবং সঙ্গে সঙ্গে এখানে যারা ব্যবসা করতে আসে এই ব্যবসায়ী থেকেও আমরা এই কমিটির সঙ্গে পাঁচ সাতজন করে ব্যবসায়ীদের যুক্ত রাখি। এবং এখানকার পদাধিকারী ব্যক্তি হিসাবে এখানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে যারা রয়েছেন, যেমন আমাদের বর্তমান বৎসরে কমিটি যারা রয়েছে নামগুলো আমি একটু পাঠ করে দিচ্ছি আপনাদের সামনে।
হ্যাঁ, একটু খুব ভালো হয়।
গৌরচাঁদ দাস এবছর আমাদের দু হাজার তিরিশ সাল যে চলছে এখন, তা এতে গৌরচাঁদ দাস সভাপতি রয়েছেন। দু হাজার চব্বিশ বাংলা চোদ্দশো তিরিশ, ইংরাজি দু হাজার চব্বিশ।
চব্বিশ।
বর্তমান যে পরিচালন কমিটি, তার যারা কমিটিতে রয়েছেন পরিচালন কমিটির দায়িত্বে সভাপতি হিসাবে দায়িত্বভার পালন করছেন গৌরচাঁদ দাস, সহসভাপতি জগন্নাথ দাস, আমি ব্যাসদেব বাগানের সম্পাদক, তপন দাস দাঁড়িয়ে রয়েছেন উনি সহ সম্পাদক, জয়ন্ত কুমার সর্দার কোষাধ্যক্ষ, জীবন দাস হিসাব রক্ষক, শঙ্কর মণ্ডল হিসাব পরীক্ষক। এছাড়াও যারা সদস্য রয়েছেন তরুণ দাস, অরুণ দাস, সুব্রত দাস, অভিমন্যু দেবনাথ, যতীন দাস, জগন্নাথ দাস, নিতাই মণ্ডল, দিলীপ দাস, গৌরহরি মণ্ডল, কমল দোলই, চিত্তরঞ্জন দাস, প্রণব দাস, লালু সর্দার, শিবশঙ্কর প্রামাণিক, জিতেন দাস, তাপস দাস, মহাদেব নাইয়া, স্বপন মুনিয়ান। ব্যবসায়ী থেকে যাদেরকে নেওয়া হয়েছে শিশুরঞ্জন দাস, শ্রীমন্ত কুমার দাস, দুলাল দাস, সঞ্জয় পাত্র, সৃষ্টিধর মণ্ডল, কাশীনাথ মণ্ডল, সুখদেব মাঝি। এছাড়াও আমাদের অ্যাডমিশন পাওয়ার থেকে যারা উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন নীলকণ্ঠ বর্মন, খাদ্যের কর্মাধ্যক্ষ, নামখানা পঞ্চায়েত সমিতি, রঞ্জিত বর্মন সদস্য ফ্রেজার পঞ্চায়েত, সুজাতা গায়েন ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালিকা, স্বদেশ রঞ্জন বাগানি সমাজসেবী, তারাপদ দাস সমাজসেবী, ধনঞ্জয় দাস সমাজসেবী। এই নিয়ে আমাদের কমিটি। এই
তাহলে দর্শক বন্ধুরা, একেবারে আমাদের সম্পাদক সাহেব, সম্পাদক মহাশয় এই মেলা কমিটির, তিনি যেভাবে বর্ণনা দিলেন, আমি তো খুবই মানে আশ্চর্য যে তার যে বর্ণনা আমরা শুনলাম বা দর্শকদের সঙ্গে শেয়ার করলাম, আমি নিজেও হয়তো এত সুন্দর করে বলতে পারতাম না। তো যাই হোক, আজকে এই ঐতিহ্যমণ্ডিত মেলায় এসে আমরা নিউজ নির্ভীক চ্যানেল কর্তৃপক্ষ, আমরা নিজেরাও আমরা গর্বিত, এবং এমন একটা লোকায়ত সংস্কৃতি যার বর্ষ উননব্বইতম বর্ষে যা উদযাপিত হচ্ছে, খুবই আমরা নিজেরাই গর্বিত, এবং দর্শকদের এরকম একটা মেলায় আমরা সরাসরি লাইভ সম্প্রচার দেখাতে পেরে সত্যি আমরা গর্বিত। আপনাদের এখানে যে এই যে এত সুন্দর একটা মেলা, নানান রকম কর্মসূচি, তার মধ্যে যেমন অঙ্কুশ আসছে, আজকে যেমন বাউল গান আছে, তাই তো এরকম একটা অনুষ্ঠান সূচি আমরা হাতে পেয়েছি। কমিটির কথা তো আমরা বলেই দিলাম।
এটা বলছি
এই যে মহৎ কিছু কাজ, আমরা আসার পথে আমরা প্রথমে যখন এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করি তো তখনই আমরা দেখলাম আপনাদের একটা কর্মসূচি অলরেডি চলছে, এবং সেই কর্মসূচিটা দেখে আমরা খুবই মানে অনুপ্রাণিত হলাম যে অন্যান্য জায়গায় গিয়েও আমরা এই মেলা কমিটি যা করে, অর্থাৎ শীত বস্ত্র দান বা প্রদান, প্রদান কথাটা বললেই মনে হয় ভালো হয় শব্দটা প্রয়োগ করলে, তো শীত বস্ত্র প্রদান, এই যে যারা ঠিক প্রাপক আর কি, তাদের হাতে তুলে দেওয়া দারুণ লাগলো।
আচ্ছা,
তো এটা কি আপনাদের প্রতি বছরের প্রোগ্রাম?
বিষয়টা হচ্ছে স্যার, শুধু আমাদের দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র প্রদান নয়, আমাদের এইখানকার যে যে খুঁটি সমিতি যে পরিচালিত হচ্ছে, এখানে যেমনি করে আমরা সমস্ত ব্যবসায়ীদের পরিচালনা করছি, তেমনি করে এখানে যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা আমাদের পূর্বসূরি যারা আমাদের এই মন্দিরের সঙ্গে যুক্ত, উননব্বই বছর মানে আমাদের বয়স নিশ্চিত করে উননব্বই বছর হয়নি, তাহলে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন ওনারা শুরু করেছেন, যা ছিল তা থেকে আমরা এটাকে আরো উন্নতি করার চেষ্টা করছি।
আচ্ছা, হুম, একদম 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 এটাই ঠিক।
আস্তে আস্তে আমরা মন্দির করেছি, আমাদের সামনে নাট মন্দির দেখছেন, এবছর নাট মন্দিরটাও আমাদের প্রস্তুত চলছে।
আপনাদের সঙ্গে নিয়ে একটু মেলা প্রাঙ্গণটা ঘুরবো, দর্শকদের দেখাবো কি
আচ্ছা ঘুরবো। আচ্ছা, যাদের দেখছেন শুধু এই মন্দিরে আমরা এখানে পূজা অর্চনা করি না, আমাদের সমস্ত গ্রামগুলি আছে তার যে রাস্তাঘাট, যে সমস্ত রাস্তাঘাট ভগ্ন হয়ে গেছে, হয়তো কিছু এমার্জেন্সি কাজ যেটা অ্যাডমিশন পাওয়ারে করা সম্ভব নয়, সেগুলো আমরা করি।
সম্ভব।
চরে ঢোকার পথে আপনারা একটা ব্রিজ দেখেছেন, যে ব্রিজটা আমাদের এই চর কমিটির ফান্ড ভেঙে হয়েছে। এখানে রাস্তাঘাট আমরা কিছু করেছি। সঙ্গে সঙ্গে এখানে যে আমাদের অনুষ্ঠান চলাকালীন প্রতি বছর এখানে আমাদের যে খিচুড়ির প্রসাদ সমস্ত গরিব দুস্থ ব্যক্তিদের সংক্রান্তির দিনকারী সর্বসাধারণের একদম না,
আচ্ছা, সর্বসাধারণ ভোজন মানে আমি আর বাল্যভোজন বা বালক ভোজন বলছি না, একেবারে সর্বসাধারণের যে ভোজন, এক এক পংক্তিতে বসে খাওয়া।
একদম সর্বসাধারণকে।
শুধু স্যার তাও না, আমরা এখানে যারা হচ্ছে খুব দুস্থ, যাদের হয়তো বাবা মারা গেছে, আমরা তাও দান করি, কারো মেয়ে বিয়ে হচ্ছে না সেটাও আমরা করি যতদূর পারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আমাদের কাছে এলে আমরা খবর পেলেই সঙ্গে সঙ্গে আমরা ওটাকে।
এখানে
অর্থাৎ আপনাদের এই মেলা যেমন একটা লোকায়ত মেলা, ঐতিহ্যমণ্ডিত মেলা, এই মেলাতে আসলে অনেক রকমের মানে পসার জমান যেমন ব্যবসায়ীরা, তেমন এখানে আনন্দ করার জন্য নানান রকম অনুষঙ্গ, যেমন নাগরদোলা, চরকি বা চরকা বলা হয়, মিকি মাউস উঠেছে ইদানিং বাচ্চাদের যে সেই উপর থেকে স্লিপ করে নামা, এই যে বিভিন্ন মেলায় যে আমরা দেখি, এগুলো তো আছেই, তার সাথে সাথে সমাজসেবামূলক বিভিন্ন রকম কাজ আপনাদের মেলা কমিটি করে থাকে, এটা খুবই আমাদের আনন্দের কথা।
হুম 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 সুতিতারে হ্যাঁ একদম
যাই হোক, আপনাদের কি রক্তদান শিবির কোনো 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 বছরে হয়েছে অতীতে বা এবছর?
না, এটা আমরা এবছর প্রস্তাব নিয়েছি, আগামীতে আমরা একটা রক্তদান শিবির করব।
আচ্ছা আচ্ছা,
যেমনি করে এই মেলা শুভ উদ্বোধন করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডমিশন পাওয়া, যেমন আমরা গত বছরই আমরা আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে এখানে পেয়েছিলাম, উনি এখানে এসেছিলেন। এখানে বিভিন্ন অ্যাডমিশনের যেনারা আছেন তাদেরকে নিয়েও আমরা যে সমস্ত কর্মকাজগুলো করে থাকি, তার মধ্যে আমাদের এখানে এক্ষুনি আমাদের যে সদস্য মিন্টু ভাই যেটা বললেন, আমাদের এখানে যে সমস্ত এলাকায় কারো বাবা মরে গেছে, মা মরে গেছে, কেউ খেতে পাচ্ছে না, বিভিন্ন ধরনের দুস্থ ব্যক্তিরা মেয়ের বিয়ে আমাদের কাছে সাহায্যের জন্য এলে যৎকিঞ্চিত সমর্থন আমরা কাউকে ফিরাই না, মেলা কমিটি থেকে আমরা সাহায্য দান করে থাকি। এবং খিচুড়ি প্রসাদ যেমন মায়েরা পূজা দেওয়ার পরেই তাদেরকে প্রায় আড়াই হাজার তিন হাজার মানুষকে বসে খিচুড়ি খাওয়ানো হয়। সঙ্গে সঙ্গে আজকে দুস্থ ব্যক্তিদের শীত বস্ত্র হলো, আপনারা এসে এটা উপলব্ধি করেছেন।
হুম হুম ওটা আমরা ঠিক দর্শক বন্ধুদের দেখাতে পারলাম না, এটা তার জন্য আমরা দুঃখিত।
হ্যাঁ,
কিন্তু আশা করি আগের বছরে যদি এরকম সুযোগ হয় আমরা এসে আপনাদের এই সমাজসেবামূলক যে প্রোগ্রামগুলো, কর্মসূচিগুলো, আমরা সেগুলো দেখানোর চেষ্টা
একদম একদম একদম।
আবার এখানে আমরা
করব।
এবং
ডাক্তারের ক্যাম্পও হয়, এখানে মৎস্য ট্রেনিংও হয়, এখানে ম্যারিন থেকে আসে, বলবেন এক্ষুনি সেক্রেটারি বলবেন।
আচ্ছা, ও
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি ওইটা পরে আসছি।
পাঁচ দিনের মেলা।
আমাদের এখানে যে পাঁচ দিনের মেলা, এই পাঁচ দিনের মেলাতে কিন্তু পাঁচটা স্বাদের, যেটাকে পঞ্চরস বলা হয়, আপনারা আমাদের অনুষ্ঠান সূচিতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমরা প্রথম দিনে যেমন রেখেছি গাজন গান, যেটা হচ্ছে চৈত্র
হুম, গাজন গান একটা বাংলার একেবারে আদি সংস্কৃতি, আধুনিক নগরায়নের যে এই যে বিশ্বায়নের যুগে যে নগরায়ন, এইগুলো, এই সংস্কৃতিগুলো উঠে যাচ্ছে।
সাংস্কৃতিক, যেটা চৈত্র চৈত্র গাজন বলা হয়। হ্যাঁ,
গাজন গান, তরজা, যাত্রাপালা, এই এই যে এইগুলো গ্রামের যে লোকায়ত সংস্কৃতিকে ধরে রাখতে এগুলো কিন্তু
আমরা ধরে রেখেছি, আমরা ধরে রেখেছি ওগুলো।
ধরে রাখতে এবং যা কিছু ঘটনা ঘটছে ওরা ওদের কালচারের মধ্যে দিয়ে ওরা ফুটিয়ে তোলে, এটা খুব ভালো লাগে।
ধরে রাখা দরকার, খুব ভালো।
আচ্ছা, সঙ্গে সঙ্গে আমরা আজকে যেটা হবে, আমরা গেল দিনে একটা নৃত্য ঝঙ্কার করেছি স্কুলের ছেলে মেয়ের দিকে দিয়ে, যেটা গ্রামীণ শিক্ষা যেটা দেওয়া হয় স্কুলের ছেলে মেয়েদের একটা নৃত্য অনুষ্ঠান হয়ে গেছে,
আচ্ছা,
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সাংস্কৃতিক যেটা বলা হয়।
হুম হুম
আজকে যেটা হচ্ছে বাউল গান, যেটা আমরা গোষ্ঠ দাসের যে বাউলটা আমরা শুনতাম পুরোনো দিনের যে সমস্ত গান যেটা হৃদয় কেড়ে নিত, আমরা তারই আহ গোষ্ঠ গোপাল দাস তারই কোনো এক আত্মীয়কে আজকে পেয়েছি।
গোষ্ঠ গোপাল দাস,
আজকের অনুষ্ঠানে তিনি সমস্ত পুরোনো গানগুলো, স্মৃতিগুলো যেগুলো হারিয়ে গেছে সেগুলো আমাদের সামনে তুলে ধরবে।
বাহ,
সঙ্গে সঙ্গে আগামী দিনে আমাদের যাত্রা রয়েছে এখানে। এবং সর্বশেষ যেটা এখানকার বড় অনুষ্ঠান, যে আমাদের সুপারস্টার চলচ্চিত্র জগতের অঙ্কুশ এবং স্বস্তিকা, যিনি ম্যাডাম রয়েছেন চলচ্চিত্রে, স্বস্তিকা এবং অঙ্কুশ নাইট সঙ্গে ইউটিউব চ্যানেল খ্যাত এবং জি বাংলা সারেগামা পা থেকে কিছু গান,
হুম, একদম একদম। স্বস্তিকা ইদানিং এবং অঙ্কুশও, বিশেষ করে স্বস্তিকা ওটিটিতে এখন যার তার যে ছবিগুলো চলছে
হ্যাঁ
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ঘোষ আছে।
আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, তো খুবই ভালো, আসবেন আশা করি।
হ্যাঁ, এইটা এটা এইভাবে চলছে। কিন্তু আমাদের এই মেলাকে পূর্ণাঙ্গ রূপে আমাদের এখানকার প্রশাসনে যারা রয়েছেন, গ্রাম পঞ্চায়েত সহ এখানকার আমাদের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা প্রতিনিয়ত প্রহরীর মতো পাহারা দিয়ে সুষ্ঠুভাবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সহ মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। আপনারা মেলা ঘুরতে গেলে এখানে আমরা যাবো, সকালে বেরোবো একসঙ্গে, মেলাতে দেখবেন মেলাতে বিভিন্ন প্রকারের এখানে অত্যাধুনিক যে সমস্ত জিনিসগুলো, নাগরদোলা থেকে আরম্ভ করে মনোহারি খাবারের দোকান, বিভিন্ন ভ্যারাইটিস, এখানে কাপড় দোকান থেকে আরম্ভ করে যা যা আসা দরকার, হয়তো সব না হলেও বেশিরভাগ সবকিছু আমাদের মেলার মধ্যে ঘুরে দেখতে পাওয়া যাবে। এবং এখানে যে মেলা, এই এলাকার মানুষজন এই মেলাটিকে বছরের একটি দিন এই গঙ্গাসাগরের শীতকালীন তারা উপভোগ করার জন্য খুবই আগ্রহী প্রয়াস। তারা অটোমেটিক আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের বাউল গান শুরু হবে। আহ আপাতত এই পর্যন্ত। আর আমাদের
এবারে আমার দু একটা প্রশ্ন থাকবে, যেমন একটু আমি আপনাদের কমিটির কথা।
মৎস্য নিয়ে এবারে বলুন, তখন ধরাবে না, হলে ইংলিশে
একটু বলে নিই, আর একটু থেকে গেল,
হ্যাঁ,
বলে আমার দরকার নেই।
এখানে যারা ব্যবসা করছে এই ব্যবসার একটা ট্রেনিং দেওয়া হয়, যেটা হচ্ছে আমাদের মেরিন
আচ্ছা,
প্রসেসিং করা মাছটাকে ঠিক প্রসেস কিভাবে করে।
মেরিন দপ্তর, যেটা হচ্ছে আমাদের সমস্ত মৎস্যজীবীদের মেরিন লাইসেন্স দিয়ে থাকে চালাতে গেলে। ওনারা এখানে মৎস্য কিভাবে শুকনো হবে, কিভাবে প্রসেসিং করা হবে, আমাদের অফিসের মাধ্যমে ওনাদের বিশেষ ট্রেনারদের এনে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে
অর্থাৎ এখানে এই যে শুকটি মাছের যে প্রজেক্ট, এটা সম্ভবত আন্তর্জাতিক বাজারকেও ধরে নিচ্ছে একদম তাই,
হ্যাঁ বা হ্যাঁ, আমরা আন্তর্জাতিক বাজারটাকে পাওয়ার জন্য এখানে ড্রাই ফিশটাকে আমরা প্রসেসিং করি।
এবং সেটা বিজ্ঞান সম্মত উপায়ে প্রসেসিং হবে, হচ্ছে হয়তো নাকি?
হ্যাঁ, বিজ্ঞানসম্মত প্রসেসিং করা হয়। হ্যাঁ, প্রসেসিং, হ্যাঁ। এবং শুটকি মাছের বিভিন্ন যে আইটেম, খাবার
চেষ্টা করছি আমাদের সেই ট্রেনিংটা দেওয়ার জন্য,
আইটা হ্যাঁ হ্যাঁ।
যে আইটেমগুলো, মেনুগুলো খাবার ফলো করে ওইরকমভাবে তৈরি করা হয়, চাটনি ফাটনি থেকে শুরু করে সব রকম ট্রেনিং দেওয়া হয় এখানে।
যাতে সেই বাইরের বাজারটা আমরা পেতে পারি।
এবারে আমি একটু তিতো প্রশ্ন করব আমাদের যে যাদের পরিচয় দিলাম ক্যামেরা পার্সনরা বা আমাদের আরো যারা এডিটর পার্সন আছেন, তারা আমাদের এটা বলেন যে শুধু ভালো ভালো কথা আর প্রশংসা, এটা মনে হয় সাংবাদিক সুলভ হয় না। সাংবাদিক মানে একটু বিদ্রুপ করা, একটু সমালোচনা করা এবং নেতিবাচক সমালোচনা মনে হয় সাংবাদিক করাটা এখন একটা চল হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
যাই হোক, আপনাদের কমিটি দেখলাম, এখন আমাদের পশ্চিমবঙ্গের একটা বার্তা হচ্ছে যে সংহতিটা টিকিয়ে রাখতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতিটা টিকিয়ে রাখতে হবে। প্রমোট হচ্ছে, স্পন্সর্ড হচ্ছে এরকম অনেক মেলা, যে মেলাতেও এই বার্তাটাও ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এবং সেটা জনসংখ্যা এলাকা ভিত্তিকও হয় অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে ব্যতিক্রমও হয়। আপনাদের কমিটিতে কোনো মুসলমান নাম দেখলাম না, এই এটা এর কারণ কি হতে পারে?
মুসলমান এই বছর
এখান থেকে কি সম্প্রীতির বা সংহতির বার্তাটা দেওয়া হচ্ছে বা মানুষ কি পাবে, সেটাই বলছি।
বিষয়টা হচ্ছে প্রতি বছর আমাদের কমিটিটা একটা রোটেশন হয়।
আচ্ছা
এবছর রোটেশন করতে গিয়ে সেরকম কোনো জমায়েত বা আমরা সাধারণ সভা থেকে কমিটিটা নির্বাচিত করা হয়। যে সমস্ত গ্রামের মানুষজন এখানে আছে, ব্যবসায়ীরা
গ্রামবাসীরা তৈরি করে।
খুব অল্প সংখ্যক আছে, খুব আছে ওটা সেটা।
আছে, এখানে এখানে নির্বাচিত করা হয় প্রস্তাব থেকে। কিন্তু এবছর যখন কমিটিটা নির্বাচিত করা হয় ওই সময় কোথাও একটা ওনাদের জমায়েত ছিল না বা সেরকম ধরনের নাম ভেসে আমাদের কাছে আসেনি।
আচ্ছা,
এটা সাধারণ সভা থেকে নির্বাচিত করা হয়।
তার মানে এটাও একটা ভালো।
কিন্তু কিন্তু অন্যান্য বছর যে কমিটিগুলো হয়েছে প্রতিবারে চার ভাইদের সঙ্গে নিয়ে কমিটি করি।
হ্যাঁ,
এই বছর ব্যতিক্রম।
মুসলিম আমরা একই একসাথে, এক পাশে
একদম একদম।
আর এখানে আরেকটা বড় কথা,
মসজিদ হয়, এক পাশে ওরা ওরা আল্লাহ করে, আমরা এক পাশে হরি বলি। আমাদের সাথে এরকম কোনো
আরেকবার বলে দিই,
আরেকটা বড় কথা, এখানে যারা ব্যবসা করে ব্যবসা করে বোঝায় তারা চাঁদা ফাদা সবকিছুই দেয়।
কমিটির সম্মানীয় কর্মকর্তাদের, মেলা কমিটির সম্মানীয় সম্পাদক, সহ সম্পাদক, সভাপতি ইত্যাদি নিয়ে যে কর্মকর্তাদের নিয়ে যে কমিটি, সেই কমিটিদের কর্মকর্তাদের সঙ্গে একটু আলাপচারিতা, সাক্ষাৎকার বললে হয়তো একটু অন্যরকম হয়ে যায়। এই আলাপচারিতা এখনো পর্যন্ত আমরা যা বুঝলাম, সমাজসেবামূলক, এলাকায় উন্নয়নমূলক এবং বৃহত্তর ক্ষেত্রে, বৃহত্তর ব্যাপকতর এলাকায় সেখানে বিভিন্ন রকমের রাস্তা সংস্কার থেকে শুরু করে আরো রকম, আর বিশেষ করে মৎস্য, শুকটি মাছ যাকে বলে, বিশাল এখানে কর্মকাণ্ড হয় এবং সেটা আন্তর্জাতিক বাজার পর্যন্ত ধরে নিচ্ছে। তার জন্য কৃষি দপ্তর সম্ভবত এবং মৎস্য দপ্তরও সম্ভবত এখানে ট্রেনিংও দেন, এনারা বললেন। আর এখান থেকে সম্প্রীতির বার্তাও দেওয়া হয়, যদিও মেলাটা মন্দির কেন্দ্রিক এবং ব্যবসায়ী কেন্দ্রিক, কিন্তু আর এখানে পাঁচ দিনের এই মেলায় পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়ে মকর সংক্রান্তি পার করে মাঘ মাসের চার তারিখে সম্ভবত শেষ হয়। আর ভরপুর থাকে এই চার তারিখে নানান রকমের কর্মসূচি, অর্থাৎ যাত্রা, তরজা, গাজন গান, বিচিত্রানুষ্ঠানে বড় বড় শিল্পী আসা, তার সাথে সাথে শীত বস্ত্র প্রদান কর্মসূচি থাকে, রক্তদান শিবিরেরও হয়তো এবছর নেই, মেডিকেল ক্যাম্প, বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় চক্ষু পরীক্ষা, অর্থাৎ যা যা হয়।
না, আমরা আমরা মেডিকেল ক্যাম্পও করি, চোখ দেখানো, হ্যাঁ।
তবে একটা জিনিস আমি খামতি দেখছি, এখনো পর্যন্ত সম্পাদক সাহেব সে কথা বলেননি, কৃষি পণ্য কিছু প্রদর্শন, এটা যদি আগামী বছর থেকে বা এরকম আপনারা যদি করেন একটা প্রতিযোগিতা, বহু জায়গায় আমরা গেছি কৃষি।
কৃষি মেলা যেটা হয়।